পাশে ষোলো দিন বিক্ষোভ করেছি, দাবি দিয়েছি, কিন্তু আপনারা don't care, কিছুই মনে করেন না। এখন আমার প্রাইভেট সেক্টর প্রয়োজন এটার সাথে যোগ দিবে, আমি বললাম প্রাইভেট সেক্টর যারা তারাও যোগ দেবে। আমাদের বাঁচা মরাল লড়াই, এখান থেকে পিছনের সময় আমার ঘর আমাকে দিতে হবে, আমার বাড়ি আমাকে দিতে হবে, আমার চেয়ার আমাকে দিতে হবে, because I am competent for that post. হ্যাঁ, কোনো আউটসাইডার, কোনো বহিরাগত এইখানে কিন্তু আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আমি বুঝতে পারছি, আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বুঝবেন যে আপনারা নিজে অফিসে একটা বদলির জন্য যান, তিনবার চারবার ম্যাডামের রুম আসবো কিনা, স্যারের রুম আসবো, কারণ গুরুটা একটু বাপ কেমন জানেন তো, হ্যাঁ মুই হইলাম কি। আর যদি সেখানে আমার নার্স থাকতো সহজে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে। নার্স তো নার্সের দুঃখ বুঝবে, অন্য কেউ বুঝবে তো না। আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের উনি বলছে কদিন দিবেন, আমি বলছি কদিন না, আমাদের কমিটি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেবে। গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের সিস্টেম ফলো করে আমাদের কিন্তু আন্দোলন হবে। তবে যদি কোনো রেসপন্স আমরা না পাই, দরকার আমরা কন্টিনিউয়াস শাটডাউন। আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় নাই। যদি এখানে কোনো এনএসআই এসবি যদি বাইরে থাকেন, সাংবাদিক আছেন, আপনারা কিন্তু গভর্নমেন্টকে পৌঁছা দেবেন।
তার মানে আপনার বক্তব্যে যা বুঝতে পারলাম যে সবচেয়ে বড় সমস্যা আমলাতান্ত্রিক।
ইয়েস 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 আমার কথা হলো যে মন্ত্রণালয়ে we are directly responsible to health ministry. আমার ভালো মন্দ কাজের জন্য তো আমরা সবসময় আপনার কাছে জবাব দিতে দিতে হয়, তাহলে আবার আমার ঘরে আসবেন কেন? আপনি তো you are monitoring our activities, আপনি তো মনিটর করতেছেন, আমরা তো অস্বীকার করি না। মন্ত্রণালয় আমাদেরকে সব কিছু তাদেরকে চাইতে হয়, কিন্তু উনি কেন হুট করে আমার ঘরে আসবে, হুট করে কেন আমার চেয়ার দখল করবে? আমি কথাটা আপনাকে বুঝতে পারছি। দুঃখজনক, বাংলাদেশে কোথাও এরকম কিন্তু অন্যায় অবিচার দেখবেন না। আরে ভাই, আমলা হোক আর নন নার্স হোক আর সেই ডাক্তার হোক আর যেই হোক না কেন, আমার কথা আমরা এখন অনেক শিক্ষিত, অনেক ম্যাচিউর, আমরা অনেক ডিজাস্টারে ভোগ করতেছি, অনেক কষ্ট ভোগ করতেছি, যে কোনো মূল্যে কিন্তু আমরা ঠেকাবো। আপনি কজনের বদলি করবেন, কজনের চাকরি খাবেন, কারণ this is our right. আমরা অন্যায় কিছু চাচ্ছি না, সরকারের কাছে অর্থ চাচ্ছি না, চেয়ার দিতে কিন্তু অর্থ লাগবে না, পদোন্নতি দিলে অর্থ লাগবে না। কেন লাগবে না? আমার সিনিয়রিটি পেতে পেতে, স্কেল পেতে পেতে কিন্তু আমি স্কেলে চলে গেছি। আপনি শুধু আমাকে একটু পদোন্নতি আপগ্রেড করে দেবেন, বুঝতে পারছি? এতদিন এত বছর সিস্টেমের কারণে আমাদের পদোন্নতি হয় নাই। আমরা কিন্তু লাইবল, আমাদের নিয়োগ বিধিতে পদোন্নতির সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। যদি নিয়মিত আমরা যদি পদোন্নতি দিত তাহলে আমরা প্রত্যেকে কিন্তু ডাইরেক্টর থাকতাম কমপক্ষে, তাই প্রত্যেকে। কিন্তু তারা তো দেয় না। তারা মনে করে নার্সের আবার কিসের প্রমোশন, নার্সের আবার কিসের ডাইরেক্টর, নার্সের আবার কিসের ডিজি। আরে ভাই, সারা বিশ্বে দেখেন, সারা বিশ্বে নার্স নার্সের অ্যাক্টিভিটি দিয়ে থাকে, এরকম অবিচার কিন্তু কিন্তু হয় না। আমাদের এই ডিজিরা যখন বিদেশে যায়, আমাদের টাকা ট্যুর দিতে যায়, বিদেশিরা প্রশ্ন করে আপনি কে, বা আমি ডিজি, বা আমি অমুক সচিব, আর কথা বলে না। আরে উনি গেল কেন? আসবে তো নার্স, কে যাবে? নার্স যাবে ওখানে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করবো যে আমাদের প্রতিটি জায়গায় প্রতিটি চেয়ারে আমাদের জনবল দিতে হবে, নাম্বার ওয়ান। দুই নম্বর, এটা রিজনটা কি? যাতে করে সেবার মান বৃদ্ধি পায়, যাতে সেবা প্রশাসন ত্বরান্বিত হয়, যাতে করে আমাদের ছেলে মেয়েদের ভোগান্তি কমে। তিনটা কথা, ভোগান্তি কমে, আর কিচ্ছু না। এখন আমাদের দক্ষতার অভাব নাই, উনি কোনো অভাব নাই, কিন্তু ওনাদের ক্রাইটেরিয়া আপনি লেখেন, ওনাদের উনি কি নার্স? আরে ভাই আপনি কি নার্স? এখানে তো লেখাই আছে নার্সিং হতে হলে ডিপ্লোমা পাস করতে হবে, বিএসসি নার্সিং পাস করতে হবে, মাস্টার্স ইন নার্সিং পাস করতে হবে, তারপরে পদগুলো ডিঙে ডিঙে কিন্তু আপনি উপরে যাবেন। তা আপনি কোথেকে উপর থেকে না বসে বলেন, আপনারা বলেন। সব কাজ আমরা করি, ওনারা শুধু মাতাব্বরি করে একটা সিডি সাথে সব কাজে কিন্তু আমরা করি, যারা আশেপাশে আমরা থাকি। আমি আপনাদেরকে অনুরোধ করবো আজকে আমাদের যে পয়েন্টগুলো আছে, অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা পয়েন্ট একটু পর্যালোচনা করে আপনাদের পত্রিকায় মিডিয়ার মাধ্যমে যদি আপনারা বেশি বেশি প্রচার করেন আমাদের ভোগান্তি, আমরা কৃতজ্ঞ থাকবো, will be grateful. আমি কথাটা কেন বলছি, চিরকালে যত আন্দোলন করছি আমরা কিন্তু সাংবাদিকরা আমাদের হেল্প করছি। আমি যে উনি খেপে গেছে আতাউল সামাদ গ্যাস কামাল চৌধুরীর কথা বলছি, এইভাবে তখন আমি সেক্রেটারি এইভাবে আমার কান্দে হাত দিয়ে দিয়ে মেডিকেলে যেত। অতএব আপনারা আমাদের বিরুদ্ধে কোনো নেগেটিভ কিছু লিখবেন না, আমরা রোগীর প্রতি সহানুভূতিশীল, তবে কেউ যাতে বাধ্য না করে আমাদেরকে পুরো আন্দোলনে যেতে। আপনারা আপনাদের লিখনির মাধ্যমে, আপনারা বস্তুনিষ্ঠ লিখনির মাধ্যমে আপনারা লিখবেন। আর এখন তো সংবাদপত্রের স্বাধীনতা আছে, ইউনুস সাহেব তো বলবে এখন স্বাধীন, আপনারা লেখেন। তা আপনারা ভাই একটু লেখেন, আমি অনুরোধ করবো ভাই প্লিজ, হাত জোড় করে অনুরোধ করতেছি। আপনারা জানেন না আমাদের ভিতর কথাবার্তা, খালি অ্যাটিটিউড কষ্ট করলে হবে না। আমার জব ফিক্সেশন নাই, আমি বিলাত থেকে মাস্টার্স করেছি।